আমি গতকালকে এক লাখ আনাইছি, কিন্তু আজকে আমি জিরো। আমার এক লাখ টাকা অ্যাকাউন্টে আছে দেখার, বাট আমার দেওয়ার পাঁচ হাজার।
আমরা টাকা নেওয়া দিলাম এক লাখ দুই লাখ, এখন আমার দেওয়ার দুই হাজার টাকা, এটা কি মানায় ভাই?
যে আপনারা একটু ধৈর্য ধরেন, আমরা আপনাদের টাকা একটা টাকা খোয়া যাবে না।
আমি এসে এক লাখ টাকা নেওয়ার গতকালকে আমি জমা করছি অনলাইনে। আজকে ম্যানেজার সাহেবের লগে কথা কওয়ার পরেও আমার আরডিএসও দিরা না, পাশাপাশি কোনো ব্যাংকত ট্রান্সফার দিরা না। যে দক্ষিণ সুরমা ব্রাঞ্চের সোশ্যাল ইসলামী ব্যাংকের যত গ্রাহক আছেন তারা সম্পূর্ণ টাকা যত শীঘ্রই যেভাবে দেওয়া যায় ও ব্যবস্থা ম্যানেজার সাহেবের কাছে। এটা সব যারা আছেন এখানে যত গ্রাহক আছেন সবর দাবি, সবর দাবি যে যত দ্রুত সম্ভব তারা টাকা পরিশোধ করার লাগে। আমি গতকালকে এক লাখ আনাইছি, কিন্তু আজকে আমি জিরো। আমার এক লাখ টাকা অ্যাকাউন্টে আছে দেখার, বাট আমার দেওয়ার পাঁচ হাজার। এবার আমি কি লাগে আনাইছি এক লাখ টাকা, কি আমার কোন খামা লাগবো এটার কোনো হদিস নাই। আজকে আমি বিভ্রান্ত, আমার লাগি টার্মিনাল মানুষ অপেক্ষা করা টাকার লাগে, কিন্তু আমি দিতাম পারি না। এর ড্রাইভার কে নিব? বাংলাদেশ ব্যাংকে নিবা না সোশ্যাল ইসলামী ব্যাংকের ম্যানেজার হিসাবে নিবা? কে নিবা? আমার ক্ষতি বিরাট ক্ষতি হইব। আমি গতকালকে একটা গাড়ি কিনছি, আজকে আমার গাড়ি লেনদেন হওয়ার কথা, কিন্তু আমি টাকা দিতাম পারি না। বারবার আমার ফোন ফোন আর।
প্রত্যেকজন গ্রাহকের অ্যাকাউন্টে টাকা আছে, কেউ দশ লাখ, কেউ বিশ লাখ, কেউ পঞ্চাশ লাখ, এই ধরনের টাকা, কেউ দুই লাখ, এই ধরনের টাকা আছে। কিন্তু আমরা তো গ্রাহক সকল আইয়া এখানে বিভ্রান্তির মধ্যে পড়লাম। আমরা টাকা নেওয়া দিলাম এক লাখ দুই লাখ, আমার অ্যাকাউন্টে জমা আছে দুই দশ লক্ষ পঁচিশ হাজার, আমি আইসি এখন চেক লইয়া, এখন আমার দেওয়ার দুই হাজার টাকা, এটা কি মানায় ভাই? আমার টাকা রাখা ব্যাংকের মধ্যে আমরা গ্রাহক সকল বিভ্রান্তির মধ্যে পড়ে গেছি। আমরা নিজস্ব টাকা, আমরা পারিশ্রমিকের টাকা নিয়ে আমরা ব্যাংকে রাখছি অ্যাকাউন্টও, আমরা আমানত রাখছি, আমার আমানত বাস্তব করিয়া দেশেরও উন্নত হইতো, কিন্তু এই উন্নত হইতো কিন্তু আমরা তো আরও ক্ষতি হর। আমরা গ্রাহক সকল খুব বিভ্রান্তির মধ্যে আছি। এ প্রায় দুই মাস ধরিয়া, আমার পাঁচ আগস্টের পর মানে জুলাইয়ের পর থেকে, আগস্টের পর থেকে এই সিস্টেমটা চালু হয়েছে। এই টাকাটা দেউলিয়া টাকাটা মারা হয়ে গেছে, আমরা আমরা টাকাটা দুর্নীতির মাঝে গেছে, আমরা টাকাটা চাইলাম, আমরা টাকাটা উঠিয়ে দুঃখ।
এখন তারা কইরা যে দুই হাজার টাকা, দুই হাজার টাকার কি টিকিট হয় ভাই? এখন আমরা ওখানে সবাই মিলিয়া সব মাথা করলে কইয়া যে পুলিশ থানা করে তারা টাকা কিছু আনছে, আনিয়া অনকো তারা পাঁচ হাজার টাকা টাকা দিল। পাঁচ হাজার টাকা দেওয়া, পাঁচ হাজার কি টিকিট হয়? দেখো আমরা কি বিভ্রান্তির মাঝে পড়ছি, এতটা টাকা থইয়া আমরা টাকা পাই না, কি কষ্ট আমরা খারে গিয়া কইমা, কিভাবে আমরা ইকানটা চলবো আর কিভাবে আমরা ইকান চালাইতাম, খারে গিয়া কইতাম।
যে আপনারা একটু ধৈর্য ধরেন, আমরা আপনাদের টাকা একটা টাকা খোয়া যাবে না। আপনারা যারা টার্ম ডিপোজিট করেছেন এই টাকাগুলো কিন্তু আমাদের অন্যান্য জায়গায় বিনিয়োগ আছে। এই টাকাগুলো যখন আমাদের ব্যাংকে ফেরত আসবে তখন প্রফিট সহ আসবে, আপনারাও প্রফিট সহ পাবেন। একটা টাকা আপনার লস হবে না বা খোয়া যাবে না। কিন্তু এখন একটু ধৈর্য ধরতে হবে। আর আমরা অতিরিক্ত টাকা না তুলে যার প্রয়োজন তারাই আসে। কিন্তু বিগত তিন মাসে দেখা গেছে অনেকে যাদের টাকার প্রয়োজন নেই তারাও ব্যাংক থেকে টাকা উঠাইছে, এতে একটা লিকুইডিটি ক্রাইসিস তৈরি হয়েছে। এখন বাংলাদেশ ব্যাংক সাপোর্টগুলো দিয়ে যাচ্ছে আর ভবিষ্যতে অব্যাহত থাকবে।